বাংলাদেশ বিমান বাহিনীর বহরে নতুন সংযোজন চীনের তৈরি চতুর্থ প্রজন্মের আধুনিক যুদ্ধবিমান চেংদু জে-১০সি। এই যুদ্ধবিমানটি ফ্রান্সের দাসো রাফালের সমকক্ষ বলে সামরিক বিশ্লেষকরা মনে করেছেন। দক্ষিণ এশিয়ার আকাশে আধিপত্য বিস্তারে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। জে-১০সি অত্যাধুনিক active electronically scanned array AESA radar, পঞ্চম প্রজন্মের স্টেলথ প্রযুক্তি এবং PL-15 long range air to air missile ব্যবহার করতে সক্ষম। রাফালের মতো এটিও মাল্টিরোল ফাইটার জেট, যা বিভিন্ন ধরনের অভিযানে পারদর্শী। তবে জে-১০সি তুলনামূলকভাবে কম ব্যয়ে উচ্চমানের পারফরমেন্স দিতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর জে-১০সি অন্তর্ভুক্তির মাধ্যমে প্রতিরক্ষার সক্ষমতা বাড়িয়েছে। এটি ভারতীয় রাফালের টক্কর দিতে সক্ষম বলে মনে করেছেন সামরিক বিশেষজ্ঞরা। বিশেষ করে এর সুপারসনিক গতিসম্পন্ন PL-15 missile রাফালের মিটিওর মিসাইলের সমতুল্য, যা বহুদূরের লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। বাংলাদেশের সামরিক বিশ্লেষকরা বলেছেন, জে-১০সি যুক্ত হওয়ার ফলে আকাশ প্রতিরক্ষার এক নতুন যুগ শুরু হয়েছে। এটি শুধু আধুনিক প্রযুক্তির সংযোজনই নয়, বরং প্রতিরক্ষার সক্ষমতা এক গুরুত্বপূর্ণ মাইলফলক। বাংলাদেশ কি আকাশের নতুন শক্তি হয়ে উঠেছে? রাফালের বিরুদ্ধে জে-১০সি কতটা কার্যকর হবে, সময়ই দেবে উত্তর।